আসসালামু আলাইকুম আপুরা, যাদের অনলাইন পেজ আছে, শপিং মলে দোকান আছে, ব্যবসার জন্য যদি ড্রেস নিতে চান তাহলে রিজিক ফ্যাব্রিক্সে যোগাযোগ করুন। এগুলো হচ্ছে চারটা কালার, একটা ডিজাইন থাকবে, গ্রিন কালার থাকবে, অরেঞ্জ কালার থাকবে, মাস্টার্ড কালার থাকবে, তারপর হচ্ছে ব্লু কালার থাকবে। আজকে কিন্তু প্রচুর কালেকশন আছে। যারা ভিডিওটি দেখতেছেন আপনার হাতের ডান পাশে একটা শেয়ার বাটন আছে, শেয়ার করে দিবেন। এটার মধ্যে হচ্ছে চারটা কালার, কিন্তু ডিজাইন হচ্ছে একটা। দেখেন এটা কালার থাকবে, তারপর হচ্ছে ব্ল্যাক কালার আছে, থাকবে হচ্ছে মেরুন কালার, থাকবে হচ্ছে গ্রিন কালার। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, প্রচুর কালেকশন আছে। আজকে শুধু যারা ব্যবসা করবেন তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। যারা রিটেল নেবেন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এ হচ্ছে আপনার একটা ডিজাইন, দেখেন পার্পল কালার, একটু হোয়াইট, হোয়াইট বলতে ক্রিম কম্বিনেশন, ফুল হোয়াইট থাকবে না, তিনটা কালার চারটা কালার থাকবে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। এগুলি ফ্যাব্রিক্স থাকবে কটন, একদম পিওর কটন থাকবে। এগুলো হচ্ছে পরে খুবই কমফোর্টেবল এবং হচ্ছে আরামদায়ক কাপড়। দেন এগুলো হচ্ছে রং কস 100% গ্যারান্টি। যদি রং উঠে তাহলে আপনি আমার ড্রেস আমাকে রিটার্ন দিয়ে দিবেন, আর যদি না উঠে পরে কমফোর্টেবল ফিল করেন তাহলে অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। দেখেন চারটা কালার থাকবে, ব্ল্যাক, মেরুন আর হচ্ছে এটা কালার, চারটা কালার। আর এটা থাকবে হচ্ছে একদম ফুললি ব্ল্যাক, দেখেন একদম ফুল ব্ল্যাক। এই ব্ল্যাকের ভিতরে হচ্ছে ডিজাইন থাকবে, হচ্ছে একটা ডিজাইন থাকবে, তারপর হচ্ছে একটা ডিজাইন থাকবে। ব্ল্যাকের ভিতরে হচ্ছে চারটা ডিজাইন থাকবে, কালার থাকবে ব্ল্যাক, ডিজাইন থাকবে হচ্ছে চারটা। আমরা শুরু করবো প্রথমে হচ্ছে এই যে এই প্রিন্ট, এটা দিয়ে দেখেন একদম ইউনিক একটা প্রিন্ট থাকবে, ফ্যাব্রিক্স থাকবে কটন, খুবই কটন, আরামদায়ক কাপড় থাকবে। আমরা প্রথমে যাব হচ্ছে আপনার ওড়নাটায়। এ হচ্ছে ওড়নাটা ড্রেসের। আসলে একটা ড্রেসের ওড়না যত সুন্দর হবে ড্রেসটার সৌন্দর্য দ্বিগুণ আরও বাড়িয়ে দেবে। এটা থাকবে হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা মিডলে কিন্তু হচ্ছে এই প্রিন্টটা থাকবে, দেখেন মিডলে হচ্ছে এই প্রিন্টটা থাকবে, রেডের ভিতর হচ্ছে এরকম বিস্কিট কালার কম্বিনেশন থাকবে এবং হচ্ছে এটা থাকবে হচ্ছে পার। ওড়নাটার চারপাশে সুন্দর করে এই বর্ডারটা দেওয়া থাকবে এবং এটা হচ্ছে ফুল ওড়নাটা। আঁচল থাকবে হচ্ছে এটা, দেখেন এই হচ্ছে আঁচলটা, মেরুন কম্বিনেশন থাকবে। ওড়নাগুলি 5 হাত বলে আপনারা নিজের হাতে 6 হাত মেপে নেবেন। খুব বড় সড়ো ওড়না, আপনারা যারা নামাজ পড়েন, পর্দা টর্দা করেন, খুবই কমফোর্টেবল, আরামদায়ক ফিল করবেন। এ হচ্ছে জামাটা, দেখেন এটা থাকবে হচ্ছে জামা। এই জামাটার হচ্ছে প্রিন্ট থাকবে, কালার থাকবে হচ্ছে মেরুন কালার, এটা কিন্তু রেড কালার না, পুরা মিষ্টি মেরুন কালার থাকবে। মেরুনের সাথে হচ্ছে এরকম কফি বিস্কিট কালার কম্বিনেশন থাকবে। এরকম পাড় আছে, হাতায় নিচে গলায় দিতে পারবেন। যদি পাটা না ব্যবহার করেন তাও করতে পারবেন। কাপড় প্রচুর পরিমাণ দেওয়া আছে, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে জামাটা। আর এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা, দেখেন এ হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড় হচ্ছে 2.5 হাত বহর, 2.75 গজ কাপড় দেওয়া আছে। দেখেন মেরুন কম্বিনেশন বিস্কিটের সাথে কফি কালার কম্বিনেশন। এগুলি নর্মাল প্লাজো ডিভাইডার যেটাই বানান বানাতে পারবেন, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। এ হচ্ছে ফুল সেট আপুরা। এটা প্রাইস থাকবে হচ্ছে 1150 টাকা। ফ্যাব্রিক্স থাকবে কটন, কাপড়ের সাইজ থাকবে 2.5 হাত বহর, 2.75 গজ কাপড় দেওয়া আছে। খুবই কমফোর্টেবল আরামদায়ক কাপড়। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এটা একটা গেল। এখন এটার মধ্যে আরেকটা কালার থাকবে হচ্ছে ব্ল্যাক কালার। যারা ব্ল্যাকের প্রতি একটু দুর্বল তারা এই প্রিন্টটা নিতে পারবেন। এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ব্ল্যাক, ডিজাইনটাও খুব একটু ইউনিক থাকবে। পুরো আমাদের দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে, ঠিক আছে? ইস্টার্ন মল্লিকাতে দোতলায় আমাদের দোকান, চারতলায় আছে, আটতলায় আছে। আপনারা এসে আমাদের ফোন নাম্বার আছে, কন্ট্যাক্ট করে নেবেন। এটা হচ্ছে ব্ল্যাকের ওড়নাটা দেখেন, মিডল হচ্ছে এই পেনটা থাকবে, চারপাশে সুন্দর করে হচ্ছে কিন্তু এই বর্ডারটা দেওয়া থাকবে, ঠিক আছে? তারপর হচ্ছে এটা থাকবে হচ্ছে ওড়নাটার আঁচল আপুরা, এটা থাকবে ওড়নাটার আঁচল, ব্ল্যাকের সাথে হচ্ছে মেরুন বিস্কিট কম্বিনেশন থাকবে, একদম কটন, একদম কটন, খুব বড় সড়ো ওড়না থাকবে। এবং এটা থাকবে হচ্ছে জামাটা দেখেন, এটা হচ্ছে জামাটা, ব্ল্যাকের সাথে হচ্ছে মেরুন কম্বিনেশন। আপুরা আজকে ড্রেসগুলো চোখ ফেলতে পারবে না, এত সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। এটা হচ্ছে পার, হাতায় নিচে দিতে পারবেন। আর ব্ল্যাকের সাথে হচ্ছে মেরুন বিস্কিট কম্বিনেশন থাকবে। প্রিন্টটা দেখেন, ফ্যাব্রিক্স থাকবে কটন, একদম পিওর কটন থাকবে। এগুলি খুবই আরামের কাপড়। আপুরা আমাদের কাছ থেকে ড্রেস নিলে ইনশাল্লাহ আবার রিপিট অর্ডার দিবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন, এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা। আপনার নর্মাল প্লাজো ডিবাটা যেটাই বানাতে পারবেন, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। এ হচ্ছে ফুল সেট আপুরা। এটা প্রাইস থাকবে 1100 টাকা। 1100 টাকা বললাম না, 1100 টাকা, 1150 টাকা বিক্রি করি আসলে, আজকে প্রাইস দিচ্ছে 1100 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। ফ্যাব্রিক্স থাকবে কটন, একদম পিওর কটন থাকবে। আপনার এই কাপড়গুলি পরলে খুবই আরামদায়ক ফিল করবেন আশা করি। এটা হচ্ছে ব্ল্যাক কালার গেল। নেক্সট কালার হচ্ছে থাকবে এরকম হচ্ছে গোল্ডেন কালার। এটা তো ঠিক গোল্ডেন কালার তো, তাই না? এটা হচ্ছে গোল্ডেন কালার, এইটা গোল্ডেন কালারের সাথে ব্ল্যাক বিস্কিট কম্বিনেশন থাকবে, ব্ল্যাক বিস্কিট কম্বিনেশন থাকবে গোল্ডেন কালারের সাথে। যদি হোলসেল নিতে চান, যদি ব্যবসা থাকে আপনাদের, আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। 4 পিসের একটা সেট নিলে হোলসেল পেয়ে যাবেন। আমাদের ইন্ডিয়ান, তারপর হচ্ছে আমাদের দেশি খুবই কোয়ালিটিফুল কাপড় পাবেন, যেটা অল বাংলাদেশে ইন্ডিয়ান বলে বিক্রি করে। বিশ্বাস করেন, আমরা তো আসলে ব্যবসাকে হালাল করেছে, সুতরাং ব্যবসা নিয়ে মিথ্যা কথা বলা সম্পূর্ণ নিষেধ। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, গোল্ডেনের সাথে এটা থাকবে ওড়নাটা, এটা পার থাকবে, চারপাশে সুন্দর করে এই বর্ডারটা থাকবে। এবং হচ্ছে এটা থাকবে হচ্ছে আপনার ওড়নাটার আঁচল থাকবে। এটা দেখেন কলকা ডিজাইন থাকবে, ব্ল্যাক বিস্কিট কম্বিনেশন থাকবে, একদম পিওর কটন। আপনারা যদি হাতে পান মন ভরে যাবে, একদম কটন, একদম পিওর কটন এগুলি আপুরা। এ হচ্ছে ওড়নাটা, এটা থাকবে হচ্ছে ওড়না, আর এটা থাকবে হচ্ছে জামার কাপড়টা দেখেন, এটা হচ্ছে জামাটা পুরা। এই জামার কাপড় দিয়ে আপনি গোল ফ্রক, সুন্নতি পোশাক যেটা বানান, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। কাপড় ফ্যাব্রিক্স থাকবে কটন, গোল্ডেন কালারের ভিতরে ব্ল্যাক বিস্কিট কম্বিনেশন থাকবে। এই যে পার হাতা এবং নিচে দিতে পারবেন, একটু মডিফাই করে বানাবেন, ড্রেস হয়ে যাবে একটি ইউনিক ডিজাইন। এটা হচ্ছে জামাটা, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে। কাপড় দিয়ে আপনারা গোল ফ্রক, সুন্নতি পোশাক যেইটাই বানান। এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা, দেখেন এ হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা গোল্ডেনের সাথে ব্ল্যাক বিস্কিট কালার কম্বিনেশন থাকবে। নর্মাল প্লাজো ডিবেটা যেটাই বানান বানাতে পারবেন, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, ঠিক আছে। আর এই হচ্ছে ফুল সেট আপুরা। এটা প্রাইস থাকবে 1100 টাকা। যার যেই কপিস লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইস হচ্ছে 1100 টাকা। ফ্যাব্রিক্স কটন, একদম কটন। আপনারা চাইলে আমাদের দোকানে এসেও নিজের চোখে দেখেও ড্রেস নিতে পারবেন। দোকান ইস্টার্ন মল্লিকাতে। এটা নেক্সট কালার হচ্ছে বটল গ্রিন কালার। কার না পছন্দ হয়, একটু ডিফারেন্ট কালার। এই ধরনের কালার খুব কম আসে কিন্তু এই বটল গ্রিন কালারটা আর কি অ্যাভেলেবেল না, বাট সব ড্রেসের সাথে কিন্তু আসে না। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা পুরা, এই হচ্ছে ড্রেসের দোপাট্টা, মাশাআল্লাহ। দেখেন না একটু গ্রিন কালার, এটা হচ্ছে একটু কোনো একটু গায়ের রং যাদের ফর্সা পরলে এত সুন্দর লাগবে মাশাআল্লাহ। এই গ্রিন কালারের সাথে বর্ডারটা থাকবে হচ্ছে এটা, দেখেন এটা হচ্ছে বর্ডারটা, এবং এটা হচ্ছে মিডলে থাকবে আপুরা। এই হচ্ছে মিডলে থাকবে হচ্ছে এই ডিজাইনটা। তারপর হচ্ছে আঁচল থাকবে হচ্ছে এটা, দেখেন এটা থাকবে হচ্ছে আঁচলটা, দেখেন গ্রিনের সাথে হচ্ছে একটু বাসন্তী কালার কম্বিনেশন থাকবে, গ্রিন কালারের সাথে বিস্কিট কালারের কম্বিনেশন থাকবে। একদম বড় সড়ো ওড়না থাকবে, খুবই কমফোর্টেবল, আরামদায়ক হবে, একদম কটন, পিওর কটন আপুরা। আসলে আমাদের কাছ থেকে কাপড় নেওয়ার পর যদি পছন্দ না হয় আপনারা এক্সচেঞ্জ দিতে পারবেন, অপশন কিন্তু আছে। শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন আপুরা, শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন। এটা হচ্ছে জামাটা, দেখেন বটল গ্রিনের সাথে হচ্ছে এরকম আপনার বটল গ্রিনের সাথে এরকম মাস্টার্ড কালার কম্বিনেশন আছে এবং বিস্কিট কালার কম্বিনেশন আছে। দেখেন সুন্দর করে ক্লোজ করে দেখাই। আর এই যে পার হাতায় নিচে গলায় দিবেন, একটু মডিফাই করে ড্রেস বানাবেন, সুতির ড্রেস একটু মনে করেন ইউনিক হয়ে যাবে, একটু আপনার অন্য টাইপের লাগবে আর কি। যদি একটু ড্রেস বানাতে পারেন, বানার ড্রেসের উপর ডিপেন্ড করে। এটা হচ্ছে জামাটা, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট হবে। আর এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা, দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, পুরো এরকম স্টেপ জিরি জিরি ডিজাইন থাকবে। ফ্যাব্রিক্স থাকবে কটন, জামা ওড়না সালোয়ার তিনোটাই কিন্তু কটন থাকবে, একদম আরামের কাপড়। আমরা কিন্তু হচ্ছে 12 মাসকাল যে ড্রেসগুলি পাওয়া যায় ওই ড্রেসগুলি বিক্রি করি, ফ্যান্সি আইটেমে বিক্রি করি, সেটা সিজনেবল। এটা হচ্ছে ফুল সেট আপুরা, এটা প্রাইস থাকবে 1100 টাকা। ফ্যাব্রিক্স থাকবে কটন, একদম কটন, 2.5 হাত ভর 2.75 গজ কাপড় দেওয়া আছে। সুন্নতি পোশাক গোল ফ্রক যেটাই বানাতে পারবেন, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। যার যে কেউ লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। তারপর হচ্ছে সেকেন্ড দেখবো হচ্ছে এই ডিজাইনটা, দেখেন।
সেকেন্ড দেখবো হচ্ছে এই ডিজাইনটা, পুরো ব্ল্যাকের ভিতরে হচ্ছে হোয়াইট অ্যাশ কম্বিনেশন থাকবে, ব্ল্যাকের ভিতরে হচ্ছে হোয়াইট অ্যাশ কম্বিনেশন থাকবে। এই ব্ল্যাক আপুদের রিকোয়েস্টে কিন্তু আবার আনা হয়েছে আমাদের। এ হচ্ছে ব্ল্যাকের ওড়নাটা দেখেন মাশাআল্লাহ। এটা থাকবে হচ্ছে ব্ল্যাকের দোপাট্টা, দোপাট্টাটা দেখেন আঁচল সহ দেখা যায়। এটা হচ্ছে ব্ল্যাকের দোপাট্টা, ব্ল্যাকের দোপাট্টা কিন্তু হচ্ছে চারপাশে সুন্দর করে এরকম ব্ল্যাক অ্যাশ কম্বিনেশন, এটাতে ফুল ব্ল্যাক আছে, হোয়াইটের সাথে অ্যাশ কম্বিনেশন থাকবে। এ হচ্ছে ওড়নাটা এবং এটা হচ্ছে ওড়নাটার আঁচল পুরা। এটা থাকবে ওড়নাটার আঁচলটা দেখেন সুন্দর করে ব্ল্যাকের সাথে হোয়াইট অ্যাশ কম্বিনেশন থাকবে। এ হচ্ছে ওড়নাটা, খুবই কমফোর্টেবল এবং হচ্ছে আরামদায়ক কাপড়। আপনারা আমাদের কাছ থেকে ড্রেস নেওয়ার পর আবার রিপিট অর্ডার দিবেন আমি আশা করি। আপুরা আমরা একটু কাস্টমারকে যেন খুশি থাকে, ফ্যাব্রিক্স খুবই কোয়ালিটিফুল দিই, প্রফিট খুবই কম করি আমরা। এগুলি 90% মানুষ ইন্ডিয়ান বলে বিক্রি করে। এটা এরকম একটা ফ্যাব্রিক্স, শুধু ট্যাক্স লাগে না, এটাই পার্থক্য, বুঝতে পারছেন আপুরা? এত ভালো কাপড় এগুলি, এতই মনে করেন যে একটু আপনার খুবই কোয়ালিটিফুল কাপড়। এটা হচ্ছে জামাটা দেখেন, জামাটার পাড়টা এরকম অ্যাশ ব্ল্যাক কম্বিনেশন থাকবে, প্লাস হচ্ছে মিডলে জামাটার ফুল ডিজাইন হচ্ছে কিন্তু এই প্রিন্টটা থাকবে। দেখেন এই প্রিন্টটা থাকবে, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে জামার প্যান্টের কাপড়টা। নর্মাল ডিভাইডার প্লাজো যেটা বানাতে চান বানাতে পারবেন, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। এ হচ্ছে ফুল সেট আপুরা। এটা প্রাইস থাকবে 1100 টাকা। খুবই কমফোর্টেবল আরামদায়ক কাপড়, কাপড়ের সাইজ 2.5 হাত ভর, 2.75 গজ কাপড় দেওয়া আছে। ফ্যাব্রিক্স খুবই কটন, যার যেই কপিস লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এটার মধ্যে হচ্ছে ব্ল্যাকের ভিতরে হচ্ছে চারটা ডিজাইন আপুরা, ব্ল্যাকের ভিতরে হচ্ছে চারটা ডিজাইন থাকবে। দেখেন ব্ল্যাকের ভিতরে হচ্ছে কিন্তু অ্যাশ ব্ল্যাক হোয়াইট কম্বিনেশন থাকবে, সাথে কিন্তু একটু অ্যাশ কালারও থাকবে, সাথে হচ্ছে অ্যাশ কালারও থাকবে। প্লাস এটা থাকবে হচ্ছে ড্রেসের দোপাট্টা। দেখেন আসলে ব্ল্যাক কাপড় হচ্ছে বাসায় অনেক আছে, কিন্তু যত দেখি ব্ল্যাক ততই নিতে মন চায়। ব্ল্যাকের প্রতি অনেক আপুরাই দুর্বল, প্লাস আমিও একটা ড্রেস কিনলে ব্ল্যাকই খুব পছন্দ হয় আমার। এটা হচ্ছে ওড়নাটা আপুরা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, মিডলে হচ্ছে এই প্রিন্টটা থাকবে সুন্দর করে এরকম নিখুঁতভাবে এই প্রিন্টটা করা আছে, এরকম পাড় থাকবে চারপাশে সুন্দর করে বর্ডার দেওয়া আছে। আর এটা থাকবে হচ্ছে ওড়নাটার আঁচলটা পুরো, এটা হচ্ছে ওড়নাটার আঁচল দেখেন খুবই বড় সড়ো ওড়না থাকবে, 5 হাত বলে আপনার নিজের হাতে 5.5 হাত 5.75 হাত ওড়না মেপে নেবেন। এগুলি আপনার জন্য, আপনার মার জন্য, ভাবির জন্য চাইলে নিতে পারবেন, সবসময় পরার জন্য এই ড্রেসগুলি একদম পারফেক্ট আমি মনে করি। এটা হচ্ছে জামাটা দেখেন, এটা হচ্ছে জামাটা, এই জামাটার ডিজাইন থাকবে হচ্ছে এটা পুরা, জামাটার ডিজাইন থাকবে হচ্ছে এটা দেখেন, ব্ল্যাক কালার থাকবে, সাথে হোয়াইট থাকবে, এর মাঝখানে একটু একটু সামথিং সামথিং অ্যাশ থাকবে আর কি, অল্প কিছুটা অ্যাশ কালারও থাকবে। এটা হচ্ছে বর্ডারটা, হাতায় নিচে গলায় সুন্দরভাবে দিতে পারবেন। এ হচ্ছে জামাটা, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে। এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, 2.5 হাত বহর 2.75 গজ কাপড় দেওয়া আছে। নর্মাল প্লাজো ডিভাইডার যেটি বানাতে পারবেন। এই কাপড়গুলি যদি বলেন যে আপনার মার জন্য ভাবির জন্য আপনি নিতে পারবেন। সবসময় ড্রেসগুলি পরবেন, খুবই আরামদায়ক ফিল করবেন, খুব একদম 100% কটন। প্রাইস থাকবে 1100 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। চাইলে কিন্তু দোকানে এসে নিতে পারবেন। দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে 91 91, স্ট্যান্ডার্ড কালেকশন, স্ট্যান্ডার্ড কালেকশন দোকানের নাম। আপুরা এ হচ্ছে নেক্সট ডিজাইন দেখেন, সেকেন্ড ডিজাইন হচ্ছে এটা। ব্ল্যাকের মধ্যে যে ডিজাইনগুলি, প্রত্যেকটা ডিজাইনে হচ্ছে চোখে লাগার মতো, চোখ ফেলতে পারবে না, এত সুন্দর সুন্দর ডিজাইন আপুরা। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা দেখেন, আসলে একটা ড্রেসের দোপাট্টা যত সুন্দর হবে ড্রেসটার সৌন্দর্য দ্বিগুণ দ্বিগুণ বাড়িয়ে দিবে। এটা হবে ড্রেসের দোপাট্টা পুরা, এটা থাকবে হচ্ছে মিডলে এবং এটা থাকবে হচ্ছে পাটটা এই বডি ওনারা চারপাশে সুন্দর করে এই বর্ডারটা দেওয়া আছে। এটা হচ্ছে মিডলে black white black ash combination থাকবে। এবং এটা হচ্ছে দোপাট্টা ড্রেসের পুরো আঁচলটা, সরি এটা হচ্ছে ড্রেসের আঁচলটা ব্ল্যাক থাকবে, উপরে থাকবে হচ্ছে হোয়াইট কালার, নিচে আঁচলটা থাকবে হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে। ওড়না খুবই খুবই বড় ওড়না, 5 হাত বলে, আপনারা সবাই 5 হাত বলে, বাট আপনি আমাদের ওড়না 5.5 হাত নেবেন, একদম গ্যারান্টি সহকারে দিচ্ছি। রং কস তো আমরা গ্যারান্টি একদম 100-এ 100% গ্যারান্টি, 1000-এ 100-তে 1000% গ্যারান্টি দিচ্ছি রং কষের জন্য আর কি, যদি উঠে। এ হচ্ছে জামাটা দেখেন, এটা থাকবে হচ্ছে জামার কাপড়টা, কামিজের কাপড়টা থাকবে হচ্ছে এটা। এটা হচ্ছে বর্ডারটা হাতায় নিচে দিতে পারবেন, ইচ্ছা যেখানে ইচ্ছা সেখানে দিতে পারবেন, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। এটা থাকবে জামার ডিজাইনটা, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট হবে কিন্তু। এবং এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পুরা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, জামা আর হচ্ছে প্যান্ট এক সমান কাপড় দেওয়া আছে, 2.5 হাত বহর 2.75 গজ কাপড় দেওয়া আছে জামা এবং হচ্ছে আপনারা প্যান্টে আপুরা। এ হচ্ছে ফুল সেট আপুরা, আপনার জন্য, আপনার মার জন্য, ভাবির জন্য, ননদের জন্য নিতে পারেন। সবসময় পরার জন্য ড্রেসগুলি খুবই কমফোর্টেবল, আরামদায়ক কাপড় থাকবে। ড্রেস নেওয়ার পর ইনশাল্লাহ আবার রিপিট অর্ডার দিবেন। প্রাইস থাকবে 1100 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলুন। আমাদের এই কাপড় দিয়ে আপনি যদি গোল ফ্রক, সুন্নতি পোশাক যেটা বানাতে পারবেন। যদি আপনার ছোট্ট ব্যাবি থাকে, ব্যাবির জন্য জামা হয়ে যাবে। এত কাপড় দেওয়া আছে, প্রচুর পরিমাণ কাপড় দেওয়া আছে এই ড্রেসগুলিতে আপুরা। আপুরা আসলে আগে কাস্টমার খুশি থাকবে নেওয়ার পর। আমি তো আগে লাভের চিন্তা করি, ড্রেস যদি খুবই নর্মাল দিই আর কখনো নেবেন না। আমরা কিন্তু এগুলো জানি, বুঝি আপুরা। সেই হিসাব করে হচ্ছে কি জানেন, আমাদের কাপড়গুলি খুবই কোয়ালিটিফুল দেওয়া হয়, খুবই খুবই কোয়ালিটিফুল দেওয়া হয়। এটা হচ্ছে ওড়নাটা। আমি আসলে মুখে বলে বোঝাতে পারবো না, যদি ড্রেসটা আপনি হাতে যতক্ষণ পর্যন্ত না পান, হাতে পেলে আপনারা বুঝতে পারবেন আসলে ভাই কথায় কাজে মিল আছে। এটা হচ্ছে ওড়নাটা, এবং ওড়নাটা চারপাশে সুন্দর করে হচ্ছে এই যে এই বর্ডারটা থাকবে দেখেন, এই চারপাশে সুন্দর করে হচ্ছে এই বর্ডারটা থাকবে, আঁচল থাকবে হচ্ছে এটা, এটা মিডলে থাকবে হচ্ছে হোয়াইট কালার, নিচে কিন্তু ব্ল্যাক কালার থাকবে হচ্ছে আঁচলটা আপুরা। একদম কটন, পিওর কটন থাকবে আপুরা। আমি বললাম তো আপুরা, মুখে বলে বোঝাতে পারবো না, যতক্ষণ পর্যন্ত আপনার ড্রেসগুলো হাতে না পান, হাতে পেলে মন ভরে যাবে। একদম কটন, পিওর কটন থাকবে। এটা হবে জামাটা আপুরা, এবং এটা হচ্ছে বর্ডার, হাতায় নিচে গলায় দিতে পারবেন। ড্রেস একটু মডিফাই করে বানাবেন, একটু ইউনিক ড্রেস হবে, একটু মনে করেন যে ফ্যান্সি ফ্যান্সি ভাব আসবে আর কি ড্রেসের। এটা হচ্ছে জামাটা, ব্যাক সাইড ফ্রন্ট সাইড হচ্ছে একই প্রিন্ট হবে। এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা আপুরা, প্যান্টের কাপড় জামার কাপড় এক সমান কাপড় দেওয়া আছে, 2.5 হাত বহর 2.75 গজ কাপড় দেওয়া আছে। আপনি যেটা বানান ইচ্ছা মতো ড্রেস বানাতে পারবেন, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। এ হচ্ছে জামাটা পুরা, দেখেন ডিজাইন দেখেন, ব্ল্যাকের সাথে এত সুন্দর সুন্দর ডিজাইন, মানে আসলে আজকে চোখ ফেলতে পারবেন না, এত সুন্দর সুন্দর। এটা প্রাইস থাকবে 1100 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলুন। ফ্যাব্রিক্স থাকবে কটন, একদম ফুল কটন থাকবে। যাদের ব্যবসা আছে, যাদের অনলাইন পেজ আছে, শপিং মলে দোকান আছে, আমাদের দোকানে চলে আসবেন। হোলসেল রিটেল দুটি আমরা ঘুরে থাকি, ঠিক আছে? কয় মিনিট হয়েছে? তারপর হচ্ছে এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে খুবই সুন্দর একটা ডিজাইন। আপনার এটা হচ্ছে আপনার ফুললি হোয়াইট কালার না, কিন্তু এটা হচ্ছে একটু অ্যাশ অ্যাশ অফ সাদা কালার থাকবে, সাথে কিন্তু হচ্ছে ওড়নাটা থাকবে হচ্ছে এটা দেখেন মাশাআল্লাহ। আমি একটা ড্রেস শুধু খুলে দেখাচ্ছি, দুটা ডিজাইন দেখাইছি, ডিজাইন কিন্তু 7টা ডিজাইন এখানে, মাত্র আমরা কিন্তু দুটা ডিজাইন দেখাইছি। এ হচ্ছে আপনার ওড়নাটা, এটা থাকবে হচ্ছে ওড়নাটা, মিডলে কিন্তু এই প্রিন্টটা থাকবে এবং এটা থাকবে হচ্ছে চারপাশে সুন্দর করে এই বর্ডারটা দেওয়া আছে। দেখেন হোয়াইটের সাথে মানে ক্রিম কালারের সাথে mustard, olive colour, ash colour combination থাকবে, ঠিক আছে? তারপর হচ্ছে এই যে এটা থাকবে হচ্ছে ওড়নাটার আঁচল আপুরা, এ হচ্ছে ওড়নাটার আঁচলটা থাকবে হচ্ছে এটা সুন্দর করে নিখুঁতভাবে হচ্ছে এরকম ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, এ হচ্ছে ওড়নাটা। এবং এটা থাকবে হচ্ছে জামার কাপড়টা পুরা, এটা থাকবে হচ্ছে জামার কাপড়টা। দেখেন আজকের ডিজাইনটা আসলে চোখ ফেলতে পারবেন না, এত সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। এটা হচ্ছে জামার কাপড়টা, চারপাশে সুন্দর করে এই বর্ডারটা দেওয়া থাকবে, হাতায় নিচে গলায় দিতে পারবেন। এটা কালারটা থাকবে হচ্ছে অফ সাদা কালার, ফুল সাদা না, একটু ক্রিম টাইপের কালার থাকবে, সাথে অ্যাশ কালার থাকবে, আপনার মাস্টার্ড কালার থাকবে, অলিভ কালার থাকবে, পাঁচটা রং থাকবে সুন্দর করে। এই হচ্ছে জামাটা, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট হবে। আর এটা হবে সালোয়ারটা, এই হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখেন, অলিভ কালারের সাথে মাস্টার্ড অলিভ কম্বিনেশন থাকবে। এই সালোয়ারের কাপড় দিয়েও কিন্তু আপনি চাইলে জামা বানাতে পারবেন। এক কালার একটা সালোয়ার কিনবেন, দুইটা জামা হয়ে যাবে, এক সমান কাপড় দেওয়া আছে। এ হচ্ছে ফুল সেট আপুরা, এ হচ্ছে ফুল সেট। এটা প্রাইস থাকবে হচ্ছে 1100 টাকা।
1100। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। 1100 টাকা, খুবই কমফোর্টেবল এবং আরামদায়ক কাপড়। আপুরা ড্রেস হাতে পাওয়ার পর যদি ভালো না লাগে আপনারা এক্সচেঞ্জ দিয়ে দেবেন। এটার মধ্যে কিন্তু চারটা কালার, আমি বাট একটা কালার শুধু খুলে দেখাইলাম। একটা কালার থাকবে হচ্ছে বেগুনি কালার, তারপর হচ্ছে এটা থাকবে হচ্ছে অলিভ কালার। দেখেন এটা হচ্ছে থাকবে অলিভ কালার, অলিভ কালার খুব সুন্দর কালার। এগুলি আমার মাদের জন্য পারফেক্ট কালার। আমার মা যারা আছে তাদের জন্য একদম পারফেক্ট কালার। যাদের বয়স হচ্ছে আপনার 45, 50, 40 প্লাস যাদের বয়স তাদের জন্য একদম পারফেক্ট কালার এগুলি আপুরা। এই যে এগুলি নেবেন। এগুলি হচ্ছে আবার হচ্ছে যাদের বয়স একটু মনে করেন যে 25, 30, 35 তাদের জন্য একটু এই কালার নেবেন। খুব সুন্দর সুন্দর কালার পাবেন আশা করি। আর রিজিক ফ্যাব্রিক্সটা যারা দেখতেছেন এই ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন, একটু হচ্ছে কি জানেন একটা সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। হাতের ডান পাশে একটা শেয়ার বাটন আছে, ড্রেস নেওয়ার পর যদি পছন্দ না হয় এক্সচেঞ্জ দিতে পারবেন, অপশান আছে কিন্তু। তারপর যাদের দোকান আছে, পেজ আছে, হোলসেল নিতে পারবেন আপুরা। আমাদের এখানে প্রচুর পরিমাণ কালেকশন আছে, আপনি যদি একটু আপনাদেরকে একটু দেখাই, দেখেন এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার এই যে এই ধরনের কালেকশন, প্রত্যেকটা ডিজাইন আছে, কালার আছে। যারা হোলসেল নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে আপুরা। আমাদের দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে, স্ট্যান্ডার্ড কালেকশন দোকানের নাম 91 91। চাইলে কিন্তু হচ্ছে দোকানে এসেও কিন্তু আপনারা ভিজিট করতে পারবেন, দোকানে এসেও হোলসেল নিতে পারবেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় কিন্তু আমরা হোলসেল রিটেল দুটাই করে থাকি। গুলশান, বনানী, চিটাগাং, ভ্যারাইটিস জায়গায় কিন্তু আমাদের মাল যাই। দেখেন পায়ের সিঁড়ির সাথে হচ্ছে আমাদের দোকান। এ হচ্ছে পায়ের সিঁড়ি, দেখেন এ হচ্ছে পায়ের সিঁড়ি। এই সিঁড়ির সাথেই হটলি হচ্ছে আমাদের দোকানটা পেয়ে যাবেন, স্ট্যান্ডার্ড কালেকশন। দেখেন এই Eastern Mallika, Eastern Mallika Elephant Road, Dhaka. আমাদের দোকান হচ্ছে স্ট্যান্ডার্ড কালেকশন দোকানের নাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ভিডিওটি দেখতেছেন আপুরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ রইল। আল্লাহ হাফেজ।